পিরিয়ড হলে কাজ করার এনার্জি এক্কেবারে চলে যায়। এই ৫টি টিপস মানলে মাসের এই কটা দিন থাকবে না কোনো কষ্ট। ঋতুস্রাবের সময় প্রায় এক তৃতীয়াংশ মহিলা তীব্র পেটের যন্ত্রণা সহ্য করে। এছাড়া কোমরে ব্যথা, পায়ে ব্যথাও রয়েছে। তার সঙ্গে কারো অত্যধিক রক্তক্ষরণও হয়, শরীর ভারী হয়ে থাকে, শরীর অত্যন্ত দুর্বল হয়ে থাকে। তার উপর আপনার যদি ফাইব্রয়েড, পিসিওডি, এন্ডোমেট্রিয়াল সিস্টের সমস্যা থাকে, কষ্ট আরও বাড়তে থাকে। ঋতুস্রাবের সময় অনেকেই পেট ফাঁপা, মুড সুইংয়ের সমস্যার মুখোমুখি হন। সব মিলিয়ে এই সময় দেহে এনার্জি লেভেল একদম কমে যায়, শরীরে ক্লান্তি থাকে, কিন্তু কাজ থেকে মুক্তি নেই। পিরিয়ড হলেও রোজকারের কাজ থেকে ছুটি নেই। এই অবস্থায় কিভাবে ক্লান্তি কাটাবেন এবং শরীরকে সুস্থ রাখবেন, রইল টিপস। সুষম আহার। পিরিয়ডের সময় মিষ্টি খাবারের প্রতি আকাঙ্ক্ষা বেড়ে যায়। চেষ্টা করুন চিনিযুক্ত খাবার এই সময় এড়িয়ে চলার। তাজা ফল, সবজি বেশি করে খান। এমন খাবার খান যার মধ্যে vitamin C, iron, vitamin B এর পরিমাণ বেশি। হাইড্রেশন। শারীরিক ক্লান্তি ও দুর্বলতা কাটাতে শরীরকে হাইড্রেটেড রাখা দরকার। ৮ থেকে ১০ গ্লাস জল খাওয়ার পাশাপাশি ফলের রস, ডাবের জল ও তরল খাবার বেশি করে খান। অ্যালকোহল, চা, কফি এড়িয়ে চলুন। এই রইল এখনকার প্রতিবেদন। নিত্য নতুন সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। Mukta Parvez, desk report, BE news, Dhaka.